আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কাস্টমার। আজকে আমরা ড্রোন E88S নিয়ে আমরা আলোচনা করব এবং এটার ডিটেলস আপনাদের সুবিধার্থে আমরা এটার ডিটেলস আমরা আজকে বলবো। প্রথমত বলে রাখি যে E88S এটা হচ্ছে E88 Pro এর আপডেট ভার্সন এবং এটা ব্রাশলেস ভার্সন, ব্রাশলেস মোটর এখানে অ্যাড করা হয়েছে, ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি, এই হচ্ছে বিষয়। এবং এটার একটু আমি আনবক্স করে দেখাই। প্রথমত এরকম সুন্দর একটা Colour Box পাবেন এটার সাথে, এবং এটা আমাদের দুইটা কালার হয়, বাট আমাদের ব্ল্যাক কালারটা বর্তমানে অ্যাভেলেবেল আছে। এটার সাথে যে বক্সটা পাবেন এবং ভিতরে একটা সুন্দর একটা প্লাস্টিক বক্স, ব্রিফ কেসের মতো করে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এটা অনেক প্রোটেক্টেড আর কি, এটা সহজে ড্রোনটাকে প্রোটেক্ট করে রাখবে এবং ড্রোনটা সহজে নষ্ট হবে না। সো এটার জন্য অনেক বেটার। ড্রোনটা যদি দেখাই, এখানে আপনারা কি কি পাচ্ছেন। প্রথমত ম্যানুয়াল থাকবে এবং ম্যানুয়ালে আপনারা যখন ক্যামেরাটা কানেকশন করবেন এইখান থেকে স্ক্যান করবেন, স্ক্যান করে এই অ্যাপসটা নামাবেন KYUFO, অথবা আপনার প্লে স্টোরে সরাসরি গিয়ে KYUFO লিখে অ্যাপসটি নামায় আপনারা কানেক্ট করবেন। ওকে, এরপরে আপনারা যেটা পাচ্ছেন Accessories পাচ্ছেন। অ্যাক্সেসরিজের মধ্যে আপনার স্ক্রু ড্রাইভার এবং USB কেবল আছে, এবং এটার মধ্যে পাচ্ছেন আপনার প্রপেলার, Extra Properller পাচ্ছেন। এটা ছাড়াও যদি আপনার আরও প্রপেলার লাগে সেক্ষেত্রে আমাদের অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। আপনারা দুইটা ব্যাটারি পাবেন, ডুয়েল ব্যাটারি, যেগুলো 1800 mAh battery দুইটা পাচ্ছেন। যদি কারো আরও বেশি ব্যাটারি লাগে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, ব্যাটারি নিতে পারবেন। রিমোটটা যদি দেখায়, রিমোটটা অনেক চমৎকার, একটা প্রিমিয়াম একটা লুক আছে রিমোটের মধ্যে। এটা আপনারা করতে পারবেন আর কি। তো এখানে একটু বলি, এটা অন অফ সুইচ। এখানে এইটা হচ্ছে one key take off, one key landing. একবার চাপ দিলে উপরে উঠবে, একবার চাপ দিলে নিচে নামবে। এটা হচ্ছে সেন্সর, এটা চাপ দিলে আপনার সেন্সর। আচ্ছা, রিমোটের আপনারা এই বাটনটি দেখছেন, এইখানে একটা বাটন আছে। এইখানে বাটনটা ড্রোনের সাথে রিমোট কানেক্ট করার পরে এইখানে বাটনটা যদি একবার চাপেন, চাপার পরে ডান পাশে জয়স্টিকটা ডান পাশে করলে ড্রোনটি ডান পাশে ডিগবাজি দিবে, এবং এটা আরেকবার চাপার পরে এটা যদি সামনে দেন তাহলে সামনে ডিগবাজি দিবে, বাম পাশে দিলে বাম পাশে ডিগবাজি দিবে এবং পেছনে দিলে পেছনে ডিগবাজি দিবে। সো এটা হচ্ছে ডিগবাজি দেওয়ার কাজ। আর এগুলো সবগুলো কাজ আপনারা যখন ফ্লাই করবেন একটা একটা করে চাপে দেখবেন, আপনাদের সব কিছু বুঝতে সুবিধা হবে।
এখন যদি ড্রোনটা দেখাই, ড্রোনটা হচ্ছে টোটালি ব্ল্যাক কালার এবং এটার সেন্সর 1 2 3 4 5, মানে এটার 5টা সেন্সর আছে এটার। এবং ড্রোনটাতে প্রথমে বলে রাখি, এটাতে অত্যাধুনিক premium quality original brushless motor দেওয়া আছে। ব্রাশলেস মোটরগুলোতে হয় কি, আপনার ড্রোনটা বহু বছর আপনারা উড়াইতে পারবেন, লাস্টিং করবে এবং এটা বাতাসের মধ্যে অনেক স্টেবল হবে এবং মোটরগুলো সহজেই নষ্ট হয় না। সো ব্রাশলেস মোটর স্টেবল, সহজে নষ্ট হয় না, ব্যাটারি ব্যাকআপ বেশি পাবেন, বহু বছর ব্যবহার করতে পারবেন। সো এটার একটা বিশেষ গুণ আর কি। ওকে, আমরা একটু ড্রোনটা দেখাই। E88S, এখানে হ্যান্ড রোটেড ক্যামেরা আছে, একটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা এবং সেন্সর। এইটা হচ্ছে এটার বডিটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক শক্ত এবং এটার সকল পার্টস আমাদের অ্যাভেলেবেল আছে, ক্যামেরা অ্যাভেলেবেল আছে, মোটর আছে, সকল সার্কিট বোর্ড, সকল পার্টস অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে বিষয়। এবং এটার আমরা যদি ব্যাটারি লাগা চালু করি, আচ্ছা এটাতে ব্যাটারি জাস্ট আমরা একটু দেখাই দিচ্ছি। তারপর এটার নাটটা খুলবেন, খোলার পরে জাস্ট এখানে এরকম ছোট ব্যাটারি, রিমোটের যে ব্যাটারিগুলো দিতে হবে। এটা অলরেডি ড্রোনের সাথে কানেক্ট হয়ে গেছে। প্রথমত ড্রোনটা চালু করবেন, এরপর রিমোটটা চালু করবেন। অলরেডি কানেক্ট হয়ে গেছে, রিমোটটা সামনে দিলেই ড্রোনটা ফ্লাই করবে। আমি জাস্ট একটু দেখাই দিই। ওকে, এই হচ্ছে আপনাদের ড্রোন এবং এইটা আমরা একটু পরে ফ্লাইং ভিডিওটা দেখাবো। ওকে, ভালো থাকবেন। আমরা এখন ফ্লাইং ভিডিওটা দেখাবো। দেখেন ড্রোনটা চালু আছে, আমরা রিমোটটা কানেক্ট করলাম এবং রিমোটটা চালু করার সাথে সাথে রিমোটের সাথে ড্রোনটা কানেক্ট হয়ে গেছে। এখন এটা যদি আমরা সামনে দেই তাহলে ড্রোনটা চালু হবে, আরেকবার দিলে ড্রোনটা উপরে উঠবে। তো আমরা জাস্ট এটা না দিয়ে আমরা ওয়ান কি টেক অফ, আমরা এটা একবার চাপবো, ড্রোনটি উপরে উঠবে আর কি। এটা আমরা চাপলাম, ড্রোনটি উপরে উঠলো। হ্যাঁ,